আচ্ছা, তোমরা একটা বিষয় নিয়ে আমাকে, বিকনকে, ফারহান ভাইকে প্রশ্ন করতে করতে পাগল বানায় ফেলতেছো। সেটা হচ্ছে, ভাইয়া প্রতিবেদন লেখার নিয়মটা বলেন, প্রতিবেদন নিয়ে কি করতে হবে। এর মধ্যে তোমাদের বিকন ভাই তো গিটার নিয়ে প্রতিবেদন নিয়ে একটা ভিডিও বানালো, আমি তো ভাবলাম প্রতিবেদনে গান টান গাইবে, বাট সেটা তোমাদেরকে ফাঁকি দিল। বাট বিকন ফাঁকি দিল, আমি ফাঁকি দিব না। আজকে এই ভিডিওতে প্রতিবেদনের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে কোন প্রতিবেদনে খাম আঁকবো আর কোন প্রতিবেদনে খাম আঁকবো না। দেখো, যে প্রতিবেদন পত্রটা তুমি হাতে হাতে দিতে পারতেছো, ফর অ্যান এক্সাম্পল তুমি একটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন লিখছো তোমার স্কুলে বিজয় দিবস উদযাপন উপলক্ষে, তুমি তো এটা হাতে হাতে দিবা নাকি তোমার প্রিন্সিপালকে ডাক পিয়নের মাধ্যমে, ডাক টিকিটের মাধ্যমে পাঠাবা? অবভিয়াসলি না, হাতে হাতে দিবা। তার মানে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এবং সংবাদপত্র প্রতিবেদন, অর্থাৎ তুমি দৈনিক যুগান্তরের নিজস্ব প্রতিবেদক, তুমি একটা প্রতিবেদন লিখেছো, লিখে পত্রিকা অফিসে জমা দিবা, এটাই তো তোমার কাজ, এটাই তো তোমার চাকরি। এখন তুমি কি তোমার পত্রিকা অফিসে ডাক টিকিটের মাধ্যমে পাঠাবা, খামের মাধ্যমে পাঠাবা? অবভিয়াসলি না। তাই সংবাদপত্র প্রতিবেদন আর প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এই দুইটাতে খাম আঁকা লাগে না। বাট সংবাদপত্রে প্রকাশের জন্য পত্র লিখো, অর্থাৎ যেখানে তুমি একটা আম আদমি এবং আম আদমি হয়ে সাপোজ দৈনিক যুগান্তরে বা দৈনিক জনকণ্ঠে বা দৈনিক প্রথম আলোতে বা দৈনিক টেন মিনিট স্কুলে একটা পত্র পাবলিশ করতে চাও, তাহলে অবভিয়াসলি প্রধান সম্পাদক বরাবর তোমার একটা পত্র লিখতে হবে যে দয়া করে আমার পত্রটা কবুল করুন, পত্রটা প্রকাশ করার জন্য সাহায্য করুন। তখন কি তুমি আর হাতে হাতে দিবা? অবভিয়াসলি না, তখন তুমি ডাক টিকিটের মাধ্যমে দিবা, ডাক পিয়ন তোমারটা পৌঁছাই দিবে। তাই শুধুমাত্র সংবাদপত্র প্রকাশের যে পত্র, এখানে খাম আঁকতে হবে। এক কথায় যেই পত্র তুমি হাতে হাতে দিতে পারবা সেখানে খাম আঁকা লাগবে না, আর যেটা হাতে হাতে দিতে পারবা না সেখানে খাম আঁকা লাগবে। এখন কথা হচ্ছে প্রতিবেদনে খালি একটা কনফিউশন, আরো তো অনেক অনেক কনফিউশন আছে, তাই না? এই সকল কনফিউশন দূর করতে ঠিক রাত দশটায় আমি তোমাদের ফার্স্ট ভাই আসছি এই গ্রুপে একটা স্পেশাল লাইভ নিয়ে। সবাই থাকবা এসএসসি ব্যাচের সাথে আমার, অর্থাৎ তোমাদের ফার্স্ট ভাইয়ের লাস্ট ক্লাস আজকে, এটা অবভিয়াসলি অ্যাটেন্ড করবা। অ্যান্ড হ্যাঁ, কমেন্ট সেকশনে তোমাদের বাংলা গ্রামার বইয়ের পরিচ্ছেদ এক থেকে শুরু করে পরিচ্ছেদ পঁয়ত্রিশ পর্যন্ত একটা ঢাসু সাজেশন বানিয়েছি, সব সাজেশন গুলো দেখে নাও অ্যান্ড জয়েন করো ঠিক রাত দশটার ক্লাসে।